সব ভিতর। छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, যে ভিডিওটি আমরা দেখতে পেলাম, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে ভারতীয় বর্ডার গার্ড বাংলাদেশের সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছিল কৃষককে ধরে নিয়ে যেতে। দুর্ভাগ্যক্রমে তারা ধরা পড়ে যায়। বাংলাদেশের কৃষকরা বিজিবিকে খবর দেয়, বিজিবি সেখানে আসে এবং ওই দুজনকে কট করে, অর্থাৎ ধরে ফেলে, হাতে নাতে ধরে ফেলে। এই ঘটনাগুলি প্রতিনিয়তই আমরা দেখতে পাচ্ছি। প্রতিনিয়ত বলতে প্রায় প্রত্যেক দিনই আমাদের সীমান্তে তারা গুলি করে করে মানুষ মারে অথবা কৃষককে ধরে নিয়ে পিটিয়ে তারা হত্যা করে। পৃথিবীতে এমন কোনো দেশ নাই যে দেশের সীমান্ত এলাকায় পাখির মতো মানুষকে গুলি করে মারে, অর্থাৎ যুদ্ধ বিধ্বস্ত এলাকা ছাড়া। যেসব এলাকা যুদ্ধ বিধ্বস্ত সেসব এলাকার কথা বাদ, অর্থাৎ যুদ্ধ নেই এমন কোনো প্রতিবেশী দেশের মধ্যে এইভাবে পাখির মতো মানুষ মারা হয় না। একমাত্র আমাদের দেশ বাংলাদেশ, যেই দেশে প্রতিবেশী দেশের সাথে আমাদের যুদ্ধ নেই, বাট তারা আমাদের দেশের মানুষকে পাখির মতো গুলি করে গুলি করে মারে। প্রিয় দর্শক, ঠিক একই রকম ঘটনা ঘটানোর জন্য তারা সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করেছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে তারা আমাদের বর্ডার গার্ড বিজিবির হাতে হাতে নাতে ধরা পড়ে যায়। প্রিয় দর্শক, চলুন কথা বাড়াবো না, ভিডিওটি আর একবার দেখে আসি।
সব ভিতর। छोड़ दे तू, छोड़ दे अभी, छोड़ दे, छोड़ दे, यहीं पर ही छोड़ दे तू, छोड़ दे।
প্রিয় দর্শক, আমরা এমনই বাংলাদেশ চেয়েছিলাম, মহান আল্লাহর ইচ্ছা আমরা পেয়েছি। কতদিন আমরা ধরে রাখতে পারবো সেটা আমরা জানি না, যেহেতু আমাদের রক্তের মধ্য দিয়ে মীরজাফরের রক্ত প্রবাহিত হচ্ছে। আনাচে কানাচে মীরজাফর, এই দেশ কতদিন টিকে থাকবে সেটা মহান আল্লাহ জানে। প্রিয় দর্শক, যে ঘটনাটি ঘটেছে আজকে, সেই ঘটনাটা চলুন পড়ে আসি। বাংলাদেশিকে ধরতে এসে বিজিবি পা ধরে মাপ চাইল বিএসএফ। বাংলাদেশ প্রতিবেদক, আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষককে ধরতে এসে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের বিএসএফ দুই সদস্য মাপ চেয়েছেন, অর্থাৎ ধরতে এসে তারাই ধরা পড়ে গেছে। পরে তারা নাকে ক্ষত দিয়ে পা ধরে মাপ চেয়েছে। মঙ্গলবার আজকে উনত্রিশে এপ্রিল প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সামি নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে সংক্রান্ত একটি ভিডিও পোস্ট করে কথা বলেন তিনি। পোস্টে তিনি লেখেন, অতি সম্প্রতি আর দুইজন ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সদস্য নিজ অস্ত্রসহ আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশি কৃষকদের ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এই ঘটনা জানতে পেরে এই ঘটনাস্থলের নিকটবর্তী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর ক্যাম্প থেকে বিজিবি সদস্যরা দ্রুততার সাথে ছুটে আসেন ওই স্পটে।
তিনি লেখেন, সাধারণ জনতা ও বিজিবি সদস্যরা তাদের অস্ত্রসহ ধরে ফেলে দুই বিএসএফ জওয়ানকে। পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করা যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে তাদের বিএসএফ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। প্রিয় দর্শক, হস্তান্তর করাটা নিঃসন্দেহে ভুল হয়েছে। আরও কিছু প্রক্রিয়া তাদের দেখাতে হতো যে আমরা কেমন জাতি। কমেন্ট সেকশনে তিনি লিখেছেন, এই ঘটনা এবং ফুটেজ বিজিবি কর্তৃপক্ষ কর্তৃক ভেরিফাই করা হয়েছে। সঠিক ঘটনা, সঠিক ঘটনা বলেই জুলকারনাইন শায়ের ভাই সেটা তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায়, নিজেদের রক্ষা করতে দুই বিএসএফ সদস্য বাংলাদেশ সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি দুই সদস্যের সঙ্গে ধস্তাধস্তি ধস্তাধস্তি করছেন। এক পর্যায়ে বিএসএফের ওই দুই সদস্য মাটিতে পড়ে যান। বুঝতেই পারছেন কি শক্তি এদের, এরা অধিকাংশ সময় মদ খাইয়ে পড়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাকিস্তানের সাথে যুদ্ধ অবস্থা, যে কোনো মুহূর্তের যুদ্ধের দামামা দামামা বেজে উঠবে। এরই মধ্যে যে ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই কিছু কিছু বর্ডার গার্ড সেখানে যা কট খেয়েছে, অর্থাৎ পাকিস্তান সীমা সীমান্ত এলাকায় যা কট খেয়েছে, আবার কোনো কোনো সেনাবাহিনীর হাই কমান্ড অর্থাৎ বড় বড় অফিসারগুলো মদ খায়ে মাতাল হয়ে পড়ে আছে, তাহলে বুঝেন এরা কি যুদ্ধ করবে। যাক প্রিয় দর্শক, এক পর্যায়ে বিএসএফের ওই দুই সদস্য মাটিতে পড়ে যান। তারপর বিজিবি সদস্যদের পা ধরে কাকুতি মিনতি করেন। বুঝতে পারছেন কেমন জাতি। একটু শক্তভাবে দাঁড়ালেই প্রিয় দর্শক বুঝতে পারছেন এরা একেবারেই নুয়ে পড়বে। এই ঘটনার ভিডিওটি ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।